জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরির অবস্থান গুলশান। নিয়োগকারী North Bengal Dairy Farm. Role after sales executive. চাকরির ধরন ফুল টাইম। মাসিক বেতন 14,000 থেকে 15,000। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হাই স্কুল অথবা জেএসসি। সেলসম্যান হিসেবে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার চালানো মোটামুটি অভিজ্ঞতা থাকতে হবে। সৎ নামাজি প্রার্থী অগ্রাধিকার পাবে। সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত দোকানে সময় দিতে হবে। বয়স 15 থেকে 20 হতে হবে। পুরুষ ও মহিলা উভয় যোগাযোগ করতে পারবেন। সরাসরি বায়োডাটা সহ যোগাযোগ করুন নর্থ বেঙ্গল ডেইরি ফার্ম, ছোলমাইদ পূর্বপাড়া, আব্দুল লতিফ খন্দকার সড়কের শেষ মাথায়, খ্রিস্টান বিল্ডিংয়ের পাশে, ভাটারা, ঢাকা। মোবাইল 01978095352।